আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। 21শে ফেব্রুয়ারি জন্য সবাইকে শুভেচ্ছা জানানো হচ্ছে। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আসলে বাঙালিদের জন্য বিশেষ করে এই ভাষার মাসটা আমাদের অনেক ইম্পর্টেন্ট একটা মাস। আজকে শুধুমাত্র বাংলা কথা বলতে পারছি যাদের জন্য, তাদের জন্য একটি দিন আমাদের থাকে, সেটা হলো 21শে ফেব্রুয়ারি। অন্তত ওকে এই দিনটাতে তো আমরা ওদেরকে অবশ্যই শ্রদ্ধা জানাতে পারি। আজকে মেয়ের জীবনে প্রথমবার এই চিত্রাঙ্কন প্রতিযোগিতার র্যালি প্রথমবার সকালে সেই 7:30টায় মেয়েকে উঠাই নিয়ে স্কুলে গেছি। সে তো যাবে না প্রথম দিকে, পরে অবশ্য অনেক হাসি খুশিতে গেছে। র্যালিটাতে ওর সাথে আমরাও গেছি। খুবই মিস করছি আমার স্কুল লাইফটাকে, কলেজকে। কারণ স্কুল লাইফে 6 থেকে বিশেষ করে এসএসসি পর্যন্ত একটানা, যেহেতু আমি গার্লস গাইডে ছিলাম, পিটি, ডিসপ্লে সব কিছুতে অনুষ্ঠানে অংশগ্রহণ করছি। মেয়ের এই অনুষ্ঠান দেখে এতটা স্মৃতি মানে মনে পড়ে গেছে যে ওইখানে আর কোনো ভাষায় নাই, মানে স্তব্ধ হয়ে গেছি। এত সুন্দর করে বাচ্চারা র্যালি করে মানে খুব সুন্দর করে শহীদ মিনারটা ঘুরে আসলো। ভীষণ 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 মিস করছি নিজের স্কুল লাইফটাকে। তো শহীদ মিনার এদের স্কুলে একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল ছোটোখাটো, কারণ যেহেতু ছোটো বাচ্চা, আশেপাশে দেশের পরিবেশ পরিস্থিতি তেমন একটা ভালো নেই, এই জন্য দূরে যাওয়া হয়নি। তো প্রথমবার চিত্রাঙ্কন প্রতিযোগিতা মেয়েকে দিয়ে নিজে জানি একটু কাঁপো কাঁপো লাগতেছিলাম। তো যাই হোক, একজনকে দিয়ে খুব কষ্ট কষ্ট করে ভিডিও করাইছি। তো সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।